হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Garden Technician Ujjwal. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে স্টিকার আপনারা ব্যবহার করবেন এবং কতটা পরিমাণে ব্যবহার করবেন এবং কোন কোন গাছে ব্যবহার করবেন এবং স্টিকার কিভাবে গাছে কাজ করে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাথে থাকুন, যাতে পরবর্তী ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি স্টিকার বা স্প্রেডার। এই স্টিকার আপনারা স্প্রে ক্ষেত্রে ব্যবহার করবেন। আপনারা গাছে ফাঙ্গিসাইড, ভিটামিন এবং কীটনাশক এই সমস্ত ক্ষেত্রে আপনারা এই স্টিকার ব্যবহার করতে পারবেন। স্টিকার আপনারা অনেক কোম্পানির পেয়ে যাবেন, লিরিক্সের ডেলাইট 18, সুপার স্টিকার, স্টিকার 18 এবং আরও অনেক কিছু আছে। এবং এই স্টিকার আপনারা গাছে কেন ব্যবহার করবেন? এই স্টিকার আপনারা স্প্রে করার সময় কীটনাশক বা ফাঙ্গিসাইডের সাথে বা ভিটামিনের সাথে আপনারা ব্যবহার করবেন এবং এটি সারা বছরই ব্যবহার করা যায়। তবে আমি বলবো এটি বর্ষাকালে খুব ভালো কাজ করে। অতএব বর্ষাকালে আপনারা দেখেছেন সারাক্ষণই বৃষ্টি হয় এবং প্রতিদিনই বৃষ্টি হয়, স্প্রে করার সুযোগটুকু দেয় না। সেক্ষেত্রে আপনারা যদি এই স্টিকার মিশিয়ে স্প্রে করেন তাহলে মোটামুটি 10 থেকে 15 মিনিট বা আধ ঘন্টা বৃষ্টি যদি না হয় সেই সময়টাই যদি আপনারা এই স্টিকার দিয়ে স্প্রে করে দেন তাহলে খুব দ্রুত পরিমাণে এই স্টিকার গাছের পাতায় ছড়িয়ে যায় এবং পাতার ওপরে স্প্রে করলে খুব দ্রুত পাতার তলায় চলে যায় এবং এই স্টিকার বা আঠা খুব সহজেই গাছের পাতায় চিটিয়ে যায় এবং পরবর্তীকালে যদি বৃষ্টিও হয় তাহলে খুব সহজে ধুয়ে যাবে না, আপনার স্প্রে করাটা নষ্ট হবে না এবং সঠিক কাজ করবে। এবারে এটার ডোজ আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা যেই কোম্পানির স্টিকার আনুন না কেন প্রথমে আপনারা কোম্পানির প্যাকেটটা ভালো করে দেখে নেবেন। যদি সেখানে ডোজ লেখা থাকে তাহলে সেই অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তাছাড়াও আমি বলে দিচ্ছি, আপনি যদি স্টিকার গাছে ব্যবহার করেন তাহলে আপনি ফাঙ্গিসাইড বা ভিটামিন বা কীটনাশক এসব ক্ষেত্রে আপনি স্টিকার ব্যবহার যদি করেন তাহলে আপনাকে 1 লিটার জলে 5 ফোঁটা বা 1 থেকে 2 ml আপনারা দিতে পারেন। যেমন ধরুন একটা চামচে হাফ চামচ বা 1 চামচ আপনারা দিতে পারেন ছোটো চামচে। এবং আপনি যদি বড় মেশিন ব্যবহার করেন স্প্রের জন্য তাহলে সেক্ষেত্রে আপনাকে 15 লিটার জলে 5 ml ব্যবহার করতে হবে। এছাড়াও যদি আপনি হার্বিসাইড বা ঘাস মারার ক্ষেত্রে ব্যবহার করেন, আগাছানাশক যাকে বলা হয়, সেক্ষেত্রে যদি আপনি এই স্টিকার ব্যবহার করেন তাহলে আপনাকে 15 লিটার জলে 20 ml দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনি যদি 25ও দেন কোনো সমস্যা নেই, কারণ ঘাস মারার ক্ষেত্রে একটু বেশি হয়ে গেলে সমস্যা নেই, কিন্তু গাছের ক্ষেত্রে যেন বেশি না হয় সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই যে স্টিকারটা আমরা দিচ্ছি এটি হচ্ছে আগাছানাশকের জন্য 15 লিটার জলে 25 ml।
এবার এই পাতাটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো স্টিকার কিভাবে কাজ করে। প্রথমেই দেখুন, আমি একটা পাতা নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো গাছে একটা পাতা নিতে পারেন। আমি কোনো রকম জল ছাড়াই স্টিকারটা এক ফোঁটা দিলাম। খুব রেজাল্ট খুব হালকা দেখতে পাচ্ছেন, খুব ধীরে ধীরে পাতার মধ্যে ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এই ফোঁটাটার মধ্যে যদি জল মেশানো যায়, তাহলে কত দ্রুত গাছের গোটা পাতায় ছড়িয়ে পড়বে দেখতে পাচ্ছেন। আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আস্তে আস্তে পুরো পাতায় ছড়িয়ে যাচ্ছে। যেহেতু এখন অবধি জল মেশানো হয়নি। এবার আমি একটু জল দিলাম, জাস্ট এক দু ফোঁটা জল দিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে গোটায় ছড়িয়ে পড়ছে। স্পিডটা দেখুন, ঠিক এইভাবেই স্টিকার কাজ করে থাকে এবং খুব সহজে এটি বৃষ্টির জলে ধুয়ে যেতে পারবে না। এছাড়াও এটি গোলাপ, বাঁধাকপি, কচু এবং কলা গাছ এসব ক্ষেত্রে খুব ভালো কাজ করে, কারণ এই পাতাগুলো হচ্ছে মোমের মতো, জল ধারণ ক্ষমতা নেই। তাই এইগুলোতে যদি আপনি স্টিকার দিয়ে স্প্রে করেন খুব ভালো রেজাল্ট পাবেন। তবে এটি স্প্রে করার সময় আপনারা স্প্রে উপাদানটি ভালো করে ঝাঁকিয়ে নেবেন এবং জলের সাথে ভালো করে মিশিয়ে নেবেন, তারপর স্প্রে করবেন। এটি সারা বছর ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে বর্ষাকালে বেশি ব্যবহার করা হয় এবং এটি সব গাছে আপনারা ব্যবহার করতে পারেন। আপনার গাছে আপনি যাই স্প্রে করুন না কেন, পরিমাণ মতো স্টিকার মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।